যাদের ঘুমের প্রয়োজন তারা পান্তা ভাত অবশ্যই খাবেন। বাঙালিদের মাছ ভাত খাওয়ার সাথে সাথে পান্তা ভাতটাও প্রধান খাদ্য। ধরে না, প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, গরমে থাকা যাচ্ছে না, ঘরেই টেকা যাচ্ছে না, বাইরে তো দূরের কথা। এই দেখুন সকালে টিফিন, রুটি ভালো লাগছে না, রুটি খেতে একদম ভালো লাগছে না, কারুরই ভালো লাগছে না রুটি খেতে। এখন যাব কাজে, তাই ভাবছি কি খেয়ে যাব, কি খেয়ে যাব। এই দেখুন পান্তা ভাত, এই দেখুন পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পান্তা ভাতে শরীর তো ঠান্ডা রাখেই, তার সাথে পান্তা ভাতের সাথে আর একটা জিনিস খেলে শরীর আরও বেশি ঠান্ডা হয়। সেই জিনিসটা কি? পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে আরও বেশি করে শরীর ঠান্ডা হবে। কি খাবে? পান্তা ভাত খাবে তুমি? পান্তা ভাত খাবে? হ্যাঁ, পান্তা খাবে। পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে আরও বেশি করে শরীর ঠান্ডা হয়। আর এতে ভিটামিন সি, কাঁচা লঙ্কা, ভিটামিন সি আপনার পাবেন পেঁয়াজে, আর তার সাথে আলু ভাজা আছে, আলু ভাজা টেস্টের জন্য আলু ভাজা। কাঁচা নুনের জায়গায় আমরা সৈন্ধব লবণটা খাই, আমরা সৈন্ধব লবণটা খাই, কাঁচা নুনের থেকে অনেক ভালো। কাঁচা নুনে শরীরটা যদি খারাপও হয় আপনার, সৈন্ধব লবণে কিছু হবে না। বাঙালিদের প্রধান খাদ্য মাছ ভাত নয়, পান্তা ভাত। বাঙালিদের আমি বলবো প্রধান খাদ্য মাছ ভাত নয়, পান্তা ভাত। এখনও 70% বাঙালি পান্তা ভাত খেয়ে বেঁচে থাকে। আর এই পান্তা ভাত তাদের শরীরের পক্ষে খুব উপকারী। অনেকে পান্তা ভাতকে পচা ভাত বলে, কিন্তু একটু আলু ভাজা দিয়ে খেতে পারেন। পান্তা ভাত শুধু আলু ভাজা না, পান্তা ভাত তেঁতুল দিয়ে খেতে পারেন, পান্তা ভাত গুড় দিয়ে খেতে পারেন, আরও অনেক কিছু দিয়ে পান্তা ভাত খাওয়া যায়। গরম গরম রুটি ছেড়ে পান্তা ভাত খাচ্ছি, শরীর ঠান্ডা লাগবে, ঘুম ভালো আসবে। যাদের ঘুমের প্রয়োজন তারা পান্তা ভাত অবশ্যই খাবেন। বাঙালিদের মাছ ভাত খাওয়ার সাথে সাথে পান্তা ভাতটাও প্রধান খাদ্য। কারণ কি, 70% বাঙালি এখনও পান্তা ভাত খেয়েই বেঁচে থাকে। গরিবরা, শুধু গরিবরা না, বড়লোকরাও খায় পান্তা ভাত। যাদের খাওয়ার ইচ্ছা তারা খেতে পারে।
ওই ম্যাও কি করে? ম্যাও ম্যাও কই? ম্যাও ম্যাও, বসো বসো। ম্যাও কই? ম্যাও কই? ম্যাও ম্যাও ম্যাও, ধরে না, ধরে না। এই এই, ধরে না।